আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। তিব্বতে মাউন্ট এভারেস্টে তীব্র তুষারঝড়ে আটকে পড়েছেন অন্তত এক হাজার পর্যটক। তাদের উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। স্থানীয় গণমাধ্যমের বরাতে সোমবার ছয় অক্টোবর রয়টার্স জানায়, এখন পর্যন্ত তিনশো পঞ্চাশ জনকে উদ্ধার করে কাছাকাছি কিউডাং শহরে নিয়ে যাওয়া হয়েছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এভারেস্টের তিব্বত অংশের পূর্ব ঢালে প্রায় চার হাজার নয়শো মিটার প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় আটকা পড়েন পর্যটকেরা। সেখানে প্রবেশপথ থেকে তুষার সরিয়ে তাদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্ধারকারীরা কাজ করছেন। উদ্ধার কাজে শত শত স্থানীয় বাসিন্দাও অংশ নিয়েছেন। এভারেস্টের পূর্ব ঢাল পর্বতারোহীদের কাছে দীর্ঘদিন ধরে জনপ্রিয় একটি রুট। গত শুক্রবার সন্ধ্যা থেকে সেখানে ভারী তুষারপাত শুরু হয়, যা ক্রমেই তীব্র আকার ধারণ করে। ফলে বহু পর্বতারোহী ও গাইড ওই এলাকায় আটকে পড়েন। পর্বতারোহীদের একজন গাইড চেন গেসুয়াং বলেন, তীব্র ঠান্ডার কারণে হাইপোথার্মিয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। তিনি জানায়, এই বছরের আবহাওয়া একেবারেই স্বাভাবিক নয়। আগে কখনো অক্টোবর মাসে এমন পরিস্থিতি দেখিনি। চীনা গণমাধ্যম জানায়, ব্লু স্কাই রেস্কিউ নামের তিব্বতের একটি উদ্ধারকারী সংস্থার কাছে ফোনে সাহায্যের আবেদন আসে। বলা হয়, প্রবল তুষারপাতের কারণে ক্যাম্পের তাঁবুগুলো ভেঙে পড়েছে এবং কয়েকজন পর্বতারোহী ইতিমধ্যেই হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়েছেন। এ অবস্থায় স্থানীয় টিংরি কাউন্টি পর্যটন কর্তৃপক্ষ শনিবার রাত থেকে এভারেস্টের ভ্রমণের টিকিট বিক্রি ও দর্শনীয় এলাকায় প্রবেশ বন্ধ ঘোষণা করেছে। এদিকে তিব্বত ও আশপাশের অঞ্চলে এখন আবহাওয়া চরম আকার ধারণ করেছে। নেপালে ভারী বৃষ্টি ও ভূমিধসের ঘটনায় অন্তত সাতচল্লিশ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে চীনে টাইফুন ম্যাটমোরের প্রভাবে প্রায় দেড় লাখ মানুষকে ঘরবাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। উল্লেখ্য, বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। প্রতি বছর হাজারো মানুষ এর শৃঙ্গে ওঠার চেষ্টা করেন। তবে প্রতিকূল আবহাওয়া ও তুষার ঝড়ের কারণে এ অভিযান প্রায়ই ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।